দর্শক সবাই কেমন আছেন? আমার চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ট্যাবলেট হচ্ছে কোয়াইট টোয়েন্টি ফাইভ এমজি। হ্যাঁ, এটা জেনেরিক হচ্ছে কোয়াইটাপাইন টোয়েন্টি ফাইভ এমজি। এটা twenty five, fifty, one hundred and two hundred এমজিতে পাওয়া যায়। আমরা বিস্তারিত আলোচনা করব, সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, বিস্তারিত আসলে বলা যাবে না, বলা যাচ্ছেও না, কারণ ভিডিওটা বেশি বড় যাবে। সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করব যে কী জন্য খায়, কেন খাবেন, কখন খাবেন, আর কাদের জন্য এটা খুব ভালো মানের ওষুধ। এখন মূল কথায় আসি। এটা বাজারজাত করতেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস এবং ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল সহ এসকাএফ, স্কোয়ার, বিভিন্ন ধরনের অপশন এরা বাজারজাত করে থাকে। সেম সেম কোয়ালিটির ওষুধ, সেম জেনেরিকের ওষুধ। এখন আসি এটার কার্যকারিতা। এটার কার্যকারিতা হচ্ছে তীব্র মানসিক চাপ, তারপর সিজোফ্রেনিয়া রোগী, তারপর যাদের মাথা ইনস্ট্যান্ট একটু হাইপার হয়ে যায় বা হাইপার হয়ে বা প্রেশার থেকে হাইপার হয়ে মাথাটা একটু অস্থিরতা কাজ করে, তাদের জন্য খুব ভালো মানের একটা ওষুধ। যারা ফার্মাসিস্ট আছে আমরা সাধারণত টোয়েন্টি ফাইভ দিয়ে থাকি বা ফিফটি দিতে পারি সর্বোচ্চ। আপনার এটা খাওয়ার পরে সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার মাথাটা একদম মানে মানসিক চাপ বা ডিপ্রেশন থেকে মনে হচ্ছে একেবারে মুক্তি, সাময়িক কাজ করে ইনস্ট্যান্টলি। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী, একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি এটা দীর্ঘায়িত করতে পারেন। সাধারণত সিজোফ্রেনিয়া এটা ছাড়াও যাদের বায়ো ডিসঅর্ডার আছে, বায়োকুলার ডিসঅর্ডার, তাদের জন্য দিয়ে থাকে। যারা যারা একটু উল্টাপাল্টা কাজ করে, লাইক মানসিক ভারসাম্যহীনতা থেকে, যেমন নিজে হাত পা কাটা, ব্লেড দিয়ে আঁচড় দেওয়া, তারপর হচ্ছে ঘরের জামা কাপড় কেটে ফেলা বা বিছানা চাদর কেটে ফেলা, এই এইসব যাদের সমস্যা আছে, বা জিন ভূত দেখে বা এরকম রাতে ঘুমাতে একা ভয় পায়, এরকম যাদের সমস্যা আছে তার জন্য কয়েকটা আসলে খুব একটা মানসম্মত সম্পূর্ণ ওষুধ। ডাক্তার ওর রোগীর কন্ডিশন অনুযায়ী ডোজ উপর নিচ করে থাকে। সাধারণত টোয়েন্টি ফাইভ অথবা ফিফটি অথবা হান্ড্রেড অথবা টু হান্ড্রেড যে কোনো দিতে পারে, এটা ডাক্তারের উপর নির্ভর করে। এটা সাধারণত খাওয়ার পরে খেতে হয়। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, নতুন হলে তো সাবস্ক্রাইব করে যাবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।